সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবার একটি নতুন সোলার সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে সোলার প্যানেল। তো এই সোলার প্যানেলগুলো হচ্ছে আমার চব্বিশ ভোল্টের এক একটা তিনশো ওয়াট করে। টোটাল এখানে আমরা আজকে বারোশো ওয়াট সোলার সিস্টেম স্থাপন করলাম। তো এই বারোশো ওয়াট সোলার সিস্টেম দিয়ে আমরা এখানে কি কি চালাবো এবং কোথায় আমরা এই সিস্টেমটা স্থাপন করলাম তাই দেখাবো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা সোলার প্যানেলগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল টিন যেগুলো আছে, টিনের উপরে কিন্তু স্ট্রাকচারে আপনার আমরা দক্ষিণ দিকে ফেস করে কিন্তু সোলার সিস্টেমগুলো স্থাপন করলাম। দেখতে পাচ্ছেন এটা তিনশো ওয়াটের করে একটা সোলার প্যানেল। তো এই সোলার সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়ির বিদ্যুৎ বিল সেভ করতে পারেন এবং লোডশেডিং থেকে আপনার একটা নিশ্চিত একটা সমাধান পেতে পারেন। তো অনেকে বলে থাকে ভাই solar system loss project, solar system স্থাপন করলে বিদ্যুৎ বিল সেভ হয় না। আসলে সোলার সিস্টেম সঠিকভাবে সঠিক মানে সঠিক ইনভার্টার দিয়ে যদি আপনারা সোলার সিস্টেম স্থাপন করেন সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের লস হওয়ার সম্ভাবনা থাকে না। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করে থাকেন তারা এইভাবে স্ট্রাকচার তৈরি করবেন। আপনারা অ্যাঙ্গেল অথবা লোহা দিয়ে আপনারা এই স্ট্রাকচার তৈরি করে কালার করে দিবেন। তো আজকে সিস্টেমটা আমরা স্থাপন করেছি আমাদের নীলফামারী জেলার একটা হুন্ডা, অর্থাৎ হুন্ডা সার্ভিসিং সেন্টারে দিয়েছি, হুন্ডা শোরুমে, আর যেখানে আপনাদের হুন্ডা সার্ভিস করা হয়, আপনাদের হুন্ডা মোটর সাইকেলও সার্ভিসিং করা হয়, সেখানে আমরা আজকে এই সার্ভিসিং পয়েন্টে কিন্তু আমরা সোলার সিস্টেমটা স্থাপন করলাম। তো আমি বলতে চাইছিলাম যে আপনাদের সঠিক মানের সঠিক ভাবেই কিন্তু সোলার সিস্টেমটা স্থাপন করতে হবে। আপনাদের এই সোলার সিস্টেম স্থাপনের ক্ষেত্রে বিশেষ খুব বিশেষভাবে আপনার অর্থাৎ সার্কিট ব্রেকার এবং এসপিডি অর্থাৎ সার্জ প্রোটেকশন ডিভাইসগুলো আপনার ভালোভাবে স্থাপন করতে হবে, না হলে আপনার বজ্রপাত অথবা বিভিন্ন কারণে আপনাদের এই ধরনের জিনিসগুলো ফল্ট হতে পারে। তো আমরা এখানে যে ইনভার্টারটা দিয়েছি, ইনভার্টারটা হচ্ছে আপনার রহিমআফরোজ ব্র্যান্ডের সোলার পিসিউ হাইব্রিড অর্থাৎ সোলার সিস্টেম একটি আইপিএস দিয়েছি। এবং এখানে যে আমরা ব্যাটারিগুলো দিয়েছি এই ব্যাটারিগুলো কিন্তু হচ্ছে আপনার রহিমা আফরোজের টিউবুলার প্লেট ব্যাটারি। এগুলো ব্যাটারিতে এক একটা ব্যাটারিতে চব্বিশ মাসের আপনার গ্যারান্টি পাবেন, অর্থাৎ চব্বিশ মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আপনি ব্যাটারি একটা নতুন একটি ব্যাটারি পাবেন। তো এই ধরনের সোলার সিস্টেম করে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা আপনারা কমাতে পারেন। এখন কিন্তু আপনার বেশিরভাগ মিটারগুলো আছে প্রিপেড মিটার, যেগুলো মিটারতে আপনার রিচার্জ করতে হবে। তো এই সোলারের সুবিধাটা হচ্ছে কি, আপনার যদি পর্যাপ্ত পরিমাণ সোলার সিস্টেম স্থাপন করেন, অর্থাৎ আমরা এখানে কিন্তু সোলার সিস্টেম দিয়েছি বারোশো ওয়াট, এখানে আমার লোড চলবে ছয়শো থেকে সাতশো ওয়াট। তো এইখানে সাতশো থেকে ছয়শো ওয়াট লোডে যদি আমি পাঁচশো ওয়াট অথবা ছয়শো ওয়াট সোলার সিস্টেম স্থাপন করতাম, সেক্ষেত্রে তো আমার বিদ্যুৎ বিলটা সেভ হতো না। কী কারণে? আমার পাঁচশো ওয়াট থেকে কিন্তু আমি পাঁচশো ওয়াট আউটপুট পাবো না, পাঁচশো ওয়াট থেকে আমার তিনশো অথবা চারশো ওয়াট ধরতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে দিয়েছি বারোশো ওয়াট।
বারোশো ওয়াটে দিলে আমরা এখানে পার্সেন্টেজ হিসাব করে দেখি আমরা এখানে কিন্তু আটশো ওয়াট পাবো। তো এই আটশো ওয়াট যদি আমরা পেয়ে থাকি, এই আটশো ওয়াট থেকে তো আমরা ছয়শো বা সাতশো ওয়াট লোড তো অনায়াসে আমি চালাইতে পারবো। সেক্ষেত্রে এইভাবে এইভাবেই কিন্তু আমার বিদ্যুৎ বিলটা সেভ হবে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চাচ্ছেন, শুধু সোলার বসালেই হবে না, আপনার বিদ্যুৎ বিল সেভ হবে না, লোড ক্যালকুলেশন করে কিন্তু আপনার সোলার সিস্টেমগুলো ইনস্টল করতে হবে। আপনার বাসা বাড়িতে লোড কতটুকু রয়েছে তার উপর নির্ভর করে কিন্তু আপনার সোলার সিস্টেম অর্থাৎ সোলার প্যানেলগুলো সিলেকশন করতে হবে এবং সেটা ভালো মানের সোলার প্যানেল সিলেকশন করতে হবে এবং ভালো মানের কেবল ব্যবহার করতে হবে, ভালো মানের ইনভার্টার ব্যবহার করতে হবে। আপনি প্যানেল দিলেন ভালো মানের দিলেন না, আপনার সূর্যের আলো কিন্তু দিনের বেলা সব সময় এক এক রকম থাকে না, এক এক সময় এক এক ওয়েদার থাকে। সেজন্য ভালো মানের প্যানেল দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ আপনার লোড অনুযায়ী প্যানেল আপনাকে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরজেড সোলার পিসিইউ অর্থাৎ রহিমআফরোজ সোলার পিসিইউ। এই সোলার পিসিইউগুলো কিন্তু সরাসরি সূর্যের আলোর মাধ্যমে আপনার লোডে সাপোর্ট দেয়, অর্থাৎ বাসা বাড়ির ফ্যান লাইট সবগুলো কিন্তু চালাবে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।